বাহ, what a beauty, what a qualityful পায়রা। দেখুন এটা ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছিলাম, কত সুন্দর ম্যাড্রাসি।
মিনিমাম আমার পায়রা ন থেকে দশ ঘন্টা নর্মাল ওড়ান, নর্মাল ওড়ান, সব দাসু।
ন থেকে দশ ঘন্টা। অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সঙ্গে দেখাই। আবারও একটি পেয়ার দেখাচ্ছি, কালার।
এটা মোটামুটি ছ বছর ধরে আছে আমার কাছে।
বাহ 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 বাহ, দেখুন জেনারেশন, পুরাতন পুরাতন জেনারেশন পায়রা, জেনারেশনের পায়রা তারা কিন্তু হোল্ড করে রেখে দিয়েছে, এটা খুবই সুন্দর। আবারও একটি পেয়ার দেখাই, হ্যাঁ সেই মুন্ডু সাদা জেনারেশনের আরও একটি পেয়ার। তার এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. তো আপনাদের ভালোবাসায় আজকে অনেক দিন পর হাওড়াতে এসেছি। হাওড়াতে পিলখানা মোড়ে একটা দাদার বাড়িতে, একজন কবুতর প্রেমী বাড়িতে এসেছি, যিনি ম্যাড্রাসি পায়রা পুষে থাকেন। হাওড়ার এদিকে ম্যাড্রাসি পায়রার কথা উঠলেই যে সমস্ত পায়রা ওঠে তার মধ্যে কিন্তু ওড়ার দিকে পার্টিসিপেট পায়রার ম্যাক্সিমামটুকু থাকে। তো সেই ম্যাক্সিমামটুকু ওড়ার টুর্নামেন্ট খেলা পায়রাগুলো আজকে ভিডিওর মধ্যে ক্যাপচার করব। আর সঙ্গে সঙ্গে পরবর্তী পর্বে দাদার কিছু বাড়ি পায়রা আপনাদের জন্য, আপনারা যে সকল কবুতর প্রেমীরা চান যে এরকম টুর্নামেন্ট খেলা মানুষদের কাছ দিয়ে পায়রা কালেকশন করবেন, তো আপনাদের জন্য সেই পর্বটাও তুলে আনবো। তো যারা চ্যানেলে নতুন আছেন, আপনাদের জন্য এরকম ভিডিও করা, নতুন নতুন উজ্জ্বল উজ্জ্বল কবুতর প্রেমীদের তুলে তুলে আনি, তো তার জন্য একটু সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের অবশ্যই প্রয়োজন। আর নতুন নতুন আরও কবুতর প্রেমীদের যাদের ভিডিও আপনারা দেখতে পান, তার জন্য বেল নোটিফিকেশানটা একটু অল করে রাখবেন আর লাইক দিয়ে যাবেন। আর তার সাথে কথা বলি, কতদিন কি পায়রা পুষছেন, পায়রার উড়ান কীভাবে হাওড়ার এদিকে, হাওড়ার এদিকে জানেন প্রচুর কবুতর প্রেমী আছে যারা টুর্নামেন্টের পার্টিসিপেট করার জন্য একদম ফার্স্ট লাইনে দাঁড়িয়ে থাকে যে আমি পায়রা পুষি, ম্যাড্রাস পায়রা পুষি, যাই পায়রা পুষি, আমি কিন্তু টুর্নামেন্ট খেলবো। তো এই দাদাও কিন্তু কমতি যায় না। চলুন কথা বলি। আর আরও একটা ভিডিও আছে, আর একটা ভিডিও করবো আপনাদের জন্য। হাওড়াতে এসেছি, ব্যাক টু ব্যাক দুটো ভিডিও দেবো, আর একটা নতুন কবুতর প্রেমীর, তো তার জন্য কেউ স্কিপ করবেন না, পুরো দেখবেন তার সাথে কথা বলতে বলতে। আর ফেসবুকেও ভিডিও আসবে, ফেসবুকে একটু ফলো করে রাখবেন। চলুন তার সাথে কথা বলি, আসুন। আপনার সাথে পরিচয় করাই আমাদের হাওড়া সেই কবুতর প্রেমী দাদাকে। কেমন আছেন দাদা?
ভালো আছি দাদা, নমস্কার। আমার নাম চন্দন সিং, হাওড়া পিলখানাতে আমার বাড়ি, আপনারা আসতে পারেন।
ওকে দাদা, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
নাম্বারটা six two nine zero seven double four six one two.
Okay, এইটা কল প্লাস হোয়াটসঅ্যাপ দাদা।
হ্যাঁ দাদা, কল প্লাস হোয়াটসঅ্যাপ।
পায়রা যা দেখলাম মোটামুটি পায়রার ব্যাপারে আমি যখন ইন্ট্রোতেই আপনার কথা তুলে ধরলাম, সেখানেই বলেছি জেনারেশন যদি বানা বানাতে হয় তা আপনাকে দেখে শেখা দরকার, কারণ দুটো পায়রা থেকে অনেক জেনারেশন আপনি করেছেন।
হ্যাঁ দাদা,
আর জেনারেশন বেশিরভাগ যে পেয়ারটা থেকে শুরু করেছেন সেটা কিন্তু ফিমেল পায়রা থেকে শুরু করেছেন, আর বেশিরভাগ কিন্তু তার ফিমেল পায়রাই হয়েছে অনেক।
হ্যাঁ ফিমেল পায়রা, ফিমেল পায়রা।
বা বেশিরভাগ পায়রার ব্যাপারে তুলে কথা তুলতে গেলেই প্রথমে আসে যে পায়রার টুর্নামেন্টে পার্টিসিপেট বা পায়রার উড়ান। তো আপনি প্রথমেই আপনাকে একটা প্রশ্ন করেই বসি যে আপনি পায়রা এতদিন ধরে পুষছেন, বেশিরভাগ সব দেখছি ম্যাড্রাসি পায়রা, আন্ধ্রা পায়রা সেরকম নেই, আমাদের লোকাল কলকাতা, তো কলকাতার একদম ফেমাস ম্যাড্রাসি পায়রা।
হ্যাঁ নেই, হ্যাঁ
তো সেই ম্যাড্রাসি পায়রার টাইমিং কীরকম দিচ্ছে?
টাইমিং ভালো, পায়রা রেডি করতে গেলে নিজের একটা অভিজ্ঞতা আছে। আর পায়রা টাইমিং এমনি পায়রা রেডি হয়ে যায়। পায়রা মিনিমাম আমার পায়রা ন থেকে দশ ঘন্টা নর্মাল ওড়ায়, নর্মাল ওড়ান, সব দাসু ব্রিডের পায়রা।
ন থেকে দশ ঘন্টা। বাহ,
দাসু ব্রিডের পায়রা ন থেকে দশ ঘন্টা নর্মাল ওড়ান যদি ভালোভাবে রেডি করতে পারলে ডে অ্যান্ড নাইট খেলতে পারবেন এই পায়রা।
ডে নাইট খেলতে পারবেন।
এই পায়রা
বাহ! আপনার কিরকম টাইমিং করে এই যে সমস্ত পায়রার জেনারেশন আপনি ধরে রেখে দিয়েছেন, কিরকম টাইমিং করে দাদা?
আমি এর লাইফে প্রথমবার একটা গেম খেলেছি দু হাজার চব্বিশ সালে। পায়রা কোনোদিন অন্ধকার দেখায়নি, কিচ্ছু করেনি, তাই কি পায়রা সাড়ে এগারো ঘন্টা করে উড়ে নেমেছে। চারখানা পায়রা ওভার করে গেছিলো, বারো ঘন্টা পনেরো মিনিট সাড়ে বারো ঘন্টা করে উড়েছে পায়রা,
বাহ! মানে ফার্স্ট টাইম কখনো পায়রাকে বাইরে নাইটে বা নাইটে লাইট সেট করতে হয়, কোনো লাইট সেট করিনি, তারপরও পায়রা এগারো ঘন্টা বেশি উড়ে গেছে, সাড়ে এগারো ঘন্টা।
সাড়ে এগারো ঘন্টা উড়ে।
বাহ! আর সেই একটাই আপনার যে জিরা জেনারেশন, ওরই জেনারেশন।
হ্যাঁ, কালো জিরিয়া পায়রা আমার জেনারেশন, ওটাই আমি নিয়ে চলে আসছি।
বাহ! আর ওর থেকেই এখন এত যত পায়রা আছে সব ওর।
যত পায়রা সব ওরই ছেলে মেয়ের পক্ষের পায়রা, সব একটাই জেনারেশন পায়রা, এক ব্লাড লাইনের পায়রা।
বাহ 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 বাহ! এই একটা কিন্তু এখনকার দিনে যেরকম অনেক রকমের পায়রা নানা রকম পুষছে, আপনার সেরকম ব্যাপার কখনো দরকার পড়ে না।
না না না,
আপনার একটা জেনারেশন সেটাই।
সেটাই একটাই জেনারেশন কালো জিরিয়া।
হ্যাঁ, মানে তার থেকে মানে তার জেনারেশনের পর জেনারেশন জেনারেশন ওইভাবে রেখে ধরে রেখে দিয়েছেন।
হ্যাঁ, ধরে রেখে
বাহ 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 বাহ! মানে খুবই ভালো। আপনাকে প্রথমে তুলে ধরেছিলাম যে নিজের পায়রা যদি উড়ান ভালো হয় তো বাইরের কোনো পায়রা লাগে না।
কোনো পায়রা না।
যাক যাক, তো পায়রা পোষার সূত্রপাত বা পায়রা পুষছেন কতদিন ধরে একটু যদি শেয়ার করেন?
পায়রা পুষছি সাত বছর ধরে।
সাত বছর ধরে, বাহ!
হ্যাঁ,
আপনি ওই আপনার একদিক দিয়ে তো ভালো যে আপনি কর্মসূত্রে নাইট ডিউটিটা, নাইট ডিউটিটা কি আগে গোড়ায় না এই পায়রার জন্যই নাইট ডিউটিটা?
পায়রার জন্যেই নাইট ডিউটিটা করি।
আমি এটা তুলে ধরলাম কারণ আমি দাদার বর্ত বর্তমানে দাদার মায়ের সাথে ছিলাম, তো সেখানে কথা বলতে বলতে দাদা বলছে যে এতটাই পায়রার নেশা যে রাতের ঘুমটাকে বাদ দিয়ে রাতের ডিউটি করবে আর সকালে যেন পায়রার সাথে থাকতে পারে, সেই সেইটার মানে করে রেখে দিয়েছে। মানে খুবই সুন্দর, মানে এরকম কবুতর প্রেমী আছেন যে কবুতরকে দেখার জন্য রাতের ঘুমটাকে নষ্ট করে দিয়ে পায়রার জন্য দিনটা আর রাতটা হলো কাজের জন্য। বাহ বাহ বাহ! তো সেক্ষেত্রে ওড়ার দিক দিয়ে তো একদম অল টাইম সময় পান নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাহ! আর সেট আপটা দেখুন কত সুন্দর সেট আপ, নিরিবিলি পরিবেশের মধ্যে একদম এয়ার সার্কুলেট হওয়ার জন্য। আর এখানেও দেখুন একদম পুরো নেচারের মধ্যে দিয়ে পাশে এ আছে দেখুন পুরো খোলা আকাশ, তো সেখানেই পায়রা পোষা। সময় কতক্ষণ দেন ওড়ার যে, ওড়ার যে আপনি মাঝে মাঝে তো পায়রা ওড়ান, কিরকম টাইমিং করে মোটামুটি পায়রা?
হ্যাঁ, পায়রা যখনই ওড়াই, মানে আমি ওড়াতে গেলে দিনের বেলা এগারোটা বারোটা নাগাদ ওড়ালে ওড়াই, তারপরে আর পায়রা ওড়াই না, কেন নামতে অসুবিধে হয় পায়রা, আমি কাজে যাই এইসব নিয়ে, তাই জন্যে পায়রা বারোটা নাগাদই ওড়াই।
হ্যাঁ, ওকে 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 ওকে। তো বুঝ এই যে সমস্ত পায়রা ওড়ান এগুলো কি সামার মানে গরম ঠান্ডা দুটোতেই ওড়ানো সম্ভব?
একদম শিওর উড়বে, শিওর।
হ্যাঁ। তো চলুন আর কথা বলবো না, কি কি পায়রা আছে আপনার মাস্টার পেয়ার এক এক করে দেখায়, আর তার কি কি জেনারেশন করে রেখে দিয়েছেন সেগুলোও দেখাবো।
হ্যাঁ,
তো চলতে মানে এখান দিয়ে তো আপনার আপনি আসেন, তো ঢুকতে গিয়ে এটা কিসের লফট, মানে এখানে কি আছে, এখানে কি আছে কিসের?
এটা নর পায়রা লকটা আছে দাদা।
ও, প্রথমেই ঢুকতে গিয়ে আমার যেটা চোখে পড়ছে সেটা নর পায়রার লফট। একটু খুলে দিন আমি দেখাই।
হ্যাঁ, নর পায়রা।
আর সেট আপটা দেখুন কত সুন্দর, দেখুন
নর পায়রা লফট আছে।
দেখুন কত সুন্দর লফটটা দেখুন, এই দেখুন। দাদা এরিয়াটা কত বাই কত হবে দাদা একটু বলতে পারেন?
এরিয়াটা বেশি বড় নয়, চার ফুট বাই তিন ফুট এরিয়া আছে।
ও চার বাই তিনের, তাই তো? আর হাইটটা মনে হয় সাত ফুটের বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, হাইটটা সাত ফুট আছে।
হাইটটা সাত ফুটের বেশি হবে, বাহ।
আমি একটা ছোট্ট শখ করে রেখেছি কি নিজে একা যেটা আমি দেখতে পারবো।
ঠিক ঠিক ঠিক,
এর থেকে বেশি পায়রা তো একটা মানুষের সামলানো অসুবিধে, পায়রা ফেলবো রোগ হবে, সেটা একটা রোগী পায়রা আপনি দেখতে পারবেন না।
হ্যাঁ
পুরো ফ্রেশ পায়রা একদম, যা পাবেন পুরো ফ্রেশ,
সমস্ত ফিট পায়রা। বাহ, ওকে ওকে। এই দেখুন আপনাদের সাথে ওভারভিউ দেখিয়ে দিই, তারপর কথা বলবো। এখানে যত মুন্ডু সাদা জেনারেশন বা জিরা জেনারেশন সব কিন্তু একটা পায়রা থাকে। প্যারেন্টসকে আমি অবশ্যই দেখাবো, তার আগে যখন ওভারভিউ দেখাচ্ছি সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এই এই পায়রা, ওপরের এই সব পায়রা সব কিন্তু একটা জেনারেশনের পায়রা, ঠিক বলছি?
সব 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 একটা জিনিস।
মানে ধারণা করতে পারবেন না। আর ওইসব জেনারেশন থেকে এরকম পায়রা বেরোচ্ছে। আমি সবই আপনাদের ওভারভিউ দেখিয়ে দিই, তারপর ডেসক্রিপভাবে যখন আপনি করছি, আপনি ভিডিও স্টে করবেন, সব কিন্তু তুলে ধরবো। এখানে সব ম্যাড্রাস পায়রা আছে। আর ম্যাড্রাস পায়রা দেখুন, মানে এইগুলো বলতে হয় যে কিরকম ম্যাড্রাস পায়রা দেখুন, এক এক করে দেখুন। আমি যখন বাইরে দেখাবো আরো সুন্দর লাগবে। দেখুন এই জিরা, এই জিরা সব একটা জেনারেশনের পায়রা। এখানে নরের পায়রা দেখাচ্ছিল, মাদি যখন দেখাবো আরো ক্লারিফাই হয়ে যাবেন মাদির লফটে। তো এরপরে আসে ব্রিডিং লফট, নাকি দাদা?
হ্যাঁ দাদা, এরপরে ব্রিডিং দরকার।
এই দেখুন ব্রিডিং লফট, একটু ভেতরেরটা খুলে দিন দাদা। আর ভেতরটা কত সুন্দর দেখুন ব্রিডিং লফটটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা দশটা পেয়ার থাকতে পারবে।
হ্যাঁ খুলে
দেখুন দশটা পেয়ার মোটামুটি পায়রা থাকতে পারবে। আর পায়রা এত সুন্দর ট্রেন করা, দরজা খুলে রাখলেও পায়রা বেরোবে না। দেখুন, আর সেই পেয়ারটা থেকে, যেই পেয়ারটা থেকে জেনারেশন, অবশ্যই সেই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। এই যে এই এই পেয়ার না, ও নিচেরটা না দাদা, নিচেরটা, উপরেরটা না।
নিচের পেয়ার।
আর এই দেখুন সব কিন্তু এই মুন্ডু সাদার থেকে সব এরকম মুন্ডু সাদা জিরা পায়রা। এই দেখুন বাচ্চাও কিছু হয়েছে। আপনাদের ওভারভিউ দেখাচ্ছি, হাতে করে মাস্টার পেয়ার যেগুলো আছে সেগুলো তুলে ধরবো, অবশ্যই দেখবেন। যেই পেয়ারটার ব্যাপারে কথা তুলে ধরলাম, যেই পেয়ারটা নিন দাদা এতদিন ধরে জেনারেশন বাড়িয়েছে, সেই পেয়ারটা দাদার হাতে। এটা আমাদের কলকাতার পায়রা একদম না দাদা?
হ্যাঁ,
কলকাতার কি লাইনের পায়রা, মানে কি বলা হয় এদেরকে দাদা?
এই পায়রাটা জিরিয়া পায়রাটা দাসু পায়রা, অরিজিনাল দাসু ব্রিডের পায়রা।
হ্যাঁ,
আর নটটা কটাস পায়রা, আপনি দেখতে পাচ্ছেন। দেখুন নট,
বাহ, দেখুন এই যে ছিল পেয়ারটা আমাদের দাদার কাছে। প্রথম যে পেয়ারটা দেখাচ্ছি এই পেয়ার থেকেই ম্যাক্সিমাম জেনারেশন করেছে দাদা। দেখুন এই পেয়ারটা ছিল। গায়ের এরকম কম্বিনেশনের কোনো ব্যাপার হয় না নাকি দাদা?
না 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 না, কোনো ব্যাপার হয় না। আমার পায়রা ওড়ান নিয়ে দরকার আছে, কালার নিয়ে আমার কোনো এ নেই, আমার পায়রা উড়লেই হলো।
গায়ের পেন্ট নেই। বাহ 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 বাহ।
আর
ওকে চলুন এক পিস করে দেখাই, আরো কথা বলবো।
এই যে কটা এই পেয়ারে হবে সব মাদা বাচ্চা পাবে না, যা পায়রা বেরোয় সব মাদা বাচ্চা বেরোয়।
এই পেয়ার থেকে যা পায়রা বেরোবে এক পিস করে দেখায়। এই যে ফিমেলটা আপনার সামনে তুলে ধরছি, ফিমেলটা আইস কোয়ালিটি দেখে রাখুন। হেডশেপ দেখুন কত সুন্দর হেডশেপের পায়রা আছে। বাহ, এই পায়রাটা দাদার কাছে কত বছর আছে দাদা? যে এই পায়রা থেকে একটা সাত বছর, মানে আপনি যে সাত বছরের এক্সপিরিয়েন্সে পায়রা পুষছেন, মানে তত বছর ধরে পায়রা আছে।
এই পায়রাটা সাত বছর আছে।
বাহ, সাত বছর একটা ফিমেল দেখাচ্ছি, কত সুন্দর হেডশেপ দেখুন। এর থেকে সমস্ত ধরনের পায়রা বেরোচ্ছে তাই তো দাদা?
হ্যাঁ,
সমস্ত জেনারেশন যা আপনার কাছে আছে।
সমস্ত আমি যা পায়রা রেখেছি সব এরই ছেলে মেয়ে, সব একটা পায়রা দিয়েই রেডি করা পায়রা।
ওকে, ওই সাইডে আইস কোয়ালিটিটা দেখে আর কি দাদা, ওই সাইডে আইসটা একটু দেখি, এই সাইডটাও দেখুন। এই যে মেল পায়রাটা দেখাই দেখুন, যে ফিমেলটা দেখালাম তার মেলটা দেখাই। এটাও কি অত বছর ধরে আছে? সাত বছর নাকি দাদা?
হ্যাঁ দাদা,
বাহ, এই দেখুন মেলটা দেখুন, দেখি দাদা সেটা আমার কাছে ছাড়ুন একটু। এই দেখুন নটটা দেখতে পাচ্ছেন আপনারা, নটটা দেখুন কত সুন্দর নট আছে, আইস কোয়ালিটি আপনারা দেখে রাখুন। বাহ, মানে হেড শেপটা সঙ্গে নোকটা মানে নাকটা দেখুন কত সুন্দর মোটা। বাহ, দেখুন আমাদের কলকাতারই এরকম ম্যাড্রাস পায়রা যেগুলো টুর্নামেন্টে ওড়াতে পারেন বা টুর্নামেন্টে ওড়ার মধ্যে যোগ্যতা সম্পূর্ণ পায়রা এগুলো। বাহ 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 বাহ, এই নটটা দেখালাম, ফেসো বয়টা দেখে আগে পায়রাটা দাদা একটু। এই দেখুন, বাহ, এই ছিল পায়রাটা, খুবই সুন্দর পায়রা আপনার সামনে তুলে ধরছিলাম। এর ফিমেলটা দেখালাম, পরবর্তী যে মাস্টার পিয়ারটা আছে তাই সেটাই তুলে ধরবো। আসুন, এরই জেনারেশন হবে হয়তো। চলুন পরবর্তীতে যে পেয়ারটা দেখাচ্ছে দেখুন, এই পেয়ারটা দেখুন। পরবর্তীতে এই পেয়ারটা তুলে ধরছি, এটাও একটা মাস্টার পেয়ার, দাদার কাছে মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন, যার মধ্যে নটটা দেখুন। দাদা এই পেয়ারটা আপনার কাছে কত বছর আছে দাদা একটু যদি বলেন?
এই পেয়ারটা ওরই ছেলে মেয়ে আছে। এটা এটা মোটামুটি ছ বছর ধরে আছে আমার কাছে।
বাহ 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 বাহ, দেখুন জেনারেশন কাকে বলে আর জেনারেশন কে মানে কিভাবে ধরে রাখতে পারে জানতে গেলে কিন্তু দাদার সাথে মিশতে হবে। দেখুন জেনারেশন ধরার মধ্যে একজন অভিজ্ঞ পার্সন আছেন, দেখুন কত সুন্দর জেনারেশন, মানে পিয়ারগুলো দেখুন কত সুন্দর পিয়ার দাদার কাছে আছে, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর। দেখুন আইস কোয়ালিটিটা আরেকটু দেখিয়ে রাখি, বাহ, মানে যে পেয়ারটা এতদিন ধরে জেনারেশন করে রেখে দিয়েছে সেই পেয়ারের ছেলে ছেলে মেয়েকে দেখাচ্ছে। বাহ, এটা ছিল নর পায়রা, দেখতে পাচ্ছেন। আর মাদিটা দেখবো দাদা, মাদিটা দেখুন সেম সেম গায়ের কোয়ালিটি এসছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, সেম পায়রা।
দেখুন আরেকবার পায়রাটা দেখে রাখি, পায়রা দুটো দেখিয়ে দিন দাদা। এই যে ছিল পেয়ারটা, হাতটা একটু উপরে তুলুন দাদা। হ্যাঁ দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার, দাদার কাছে তুলে ধরেছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এটা ছিল নর পায়রা আর এটা ছিল মাদি পায়রা। আসুন এদের একটু স্ট্যান্ডিংটা তুলে ধরি। আর দেখা এই পেয়ারটা যখনই তুলে ধরলাম স্ট্যান্ডিং দেখাতে গিয়ে এই পেয়ারটা দেখুন কতটা অ্যাগ্রেসিভ পেয়ার আর কত সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরলাম। যে পেয়ারটা আপনার সামনে দেখাচ্ছি দেখুন, দেখুন এটা বাড়ির মাস্টার পেয়ার ছিল। দেখুন পরবর্তীতে আরও একটি জেনারেশনের পায়রা তুলে ধরেছি, আর একটা আলাদা জেনারেশনের পায়রা। দেখুন পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, পেয়ারটা দেখুন। এটাও দাদা কত বছর আছে আপনার কাছে?
এই পায়রাও পাঁচ বছর ধরে আছে।
বাহ, কত সুন্দর পেয়ার আপনার দাদার কাছে। দেখুন পেয়ারটা আপনার সামনে দেখাচ্ছি, দেখুন একটা মাস্টার পেয়ার। বাহ, what a beauty, what a qualityful পায়রা। দেখুন এটা ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছিলাম, কত সুন্দর ম্যাড্রাসি পায়রা দেখুন, যার মধ্যে এইটা ছিল নর পায়রা। নরটার আইস কোয়ালিটি দেখুন, নরটা দুরকম চোখের আছে নাকি দাদা?
হ্যাঁ, বাচ্চা একরকম চোখের হবে।
বাচ্চা একরকম চোখের ওঠে
যদি কালাঙ্কা হয় কালাঙ্কা হবে, যদি এরকম চোখের হয় এরকম চোখের হবে।
তো এরকম চোখের হবে, তাই তো? বাহ,
বাচ্চা দুরকম চোখের হয়।
দেখুন এটার মাদি ছিল আর এটা নর ছিল। দেখুন নরের ওই সাইডে আইসটা দেখালাম, ওই সাইডে আইস দেখালাম। এটাও অনেক বছর পুরাতন পেয়ার নাকি দাদা?
হ্যাঁ দাদা,
তা ওড়ার দিকে কেমন ওড়ে দাদা এই পেয়ারগুলো?
এগুলো সব ন ঘন্টা দশ ঘন্টা, মিনিমাম ন ঘন্টা দশ ঘন্টা উড়বে।
বাহ,
ওড়ানের গ্যারেন্টি আছে। এই মাদিটা ওই মাস্টার পেয়ারের বাচ্চা।
যে মাস্টার পেয়ার দেখালাম মুন্ডু সাদা,
হ্যাঁ সবচেয়ে হ্যাঁ সবচেয়ে পুরনো পায়রার এই মাদিটা বাচ্চা।
বাহ বাহ বাহ, কি বলছে বুঝতে পারছেন? যে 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 মুন্ডু সাদা পেয়ার দেখালাম সেই পেয়ারের কিন্তু এটা বাচ্চা। যেরকম আপনার সামনে তুলে ধরলাম, জেনারেশন ধরে রেখে দিয়েছে আমাদের দাদা, তার কিন্তু একদম সতুত্তর পাচ্ছে। বুক দুটো এক করে দিন পায়রাগুলো দাদা, একদম খুবই সুন্দর পেয়ার দেখুন। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরবো, চলুন আসুন নিন। পেয়ারটা আপনার সামনে দেখানোর কথা ছিল, দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। দেখুন এই দেখুন তার কাছে আরও একটি মাস্টার পেয়ার আপনার সামনে তুলে ধরছি। মাস্টার পেয়ারটা দেখুন কত সুন্দর একটা মাস্টার পেয়ার, কেমন লাগছে না লাগছে অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন। আমাদের লোকাল কলকাতার ম্যাড্রাসি পায়রা, অনেকে পরিচিত থাকবেন এরকম পায়রা থেকে। দেখুন খাড়ান টাড়ানগুলো একটু লক্ষ্য রাখুন, আমাদের এরকম পায়রাও কিন্তু খাড়ান দেয়, সেটা কিন্তু মাথায় রাখি আমরা। আর এরকম কবুতর প্রেমীদের আসলেই, কাছে আসলেই এরকম পায়রা দেখতে পাই, খুবই ভালো লাগে। দেখুন নিন অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে দেখাই। আবারও একটি পেয়ার দেখাচ্ছি, কালাঙ্কা, এই সাইডে নর আছে, এটা মাদি আছে। দেখুন মাদির আইস কোয়ালিটিটা দেখে রাখুন। দেখুন মাদিরা দেখুন কত সুন্দর পেয়ার আপনার শখ করাচ্ছি। নর দেখুন, নরটা দেখুন কত সুন্দর নর। আর এই পেয়ারটা কিন্তু দাদা তার ওস্তাদের বাড়ি থেকে ডিম নিয়ে এসেছিল, তাই তো দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
আর ডিম থেকে এই জেনারেশন করে ফেলেছে। বাহ, দেখুন এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার, কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর। এগুলো সব মাস্টার পেয়ার দেখাচ্ছি, আপনারা যদি চান অবশ্যই কন্ট্যাক্ট করে রাখবেন। পরবর্তীকালে যদি এদের বাচ্চা আপনারা কালেকশন করতে চান তো করতে পারেন, অসুবিধা নেই, নাকি দাদা?
হ্যাঁ দাদা।
পেয়ারটা নর্মাদি ছিল, কালাঙ্কা পেয়ার দেখাচ্ছিলাম একটা। দেখুন নরের ভাইব্রেশন দেখুন কত সুন্দর পেয়ার ভাইব্রেশন দিচ্ছে। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম দাদার কাছে আরও একটি কালাঙ্কা পেয়ার। আনাদার ওয়ান, আরও একটি জেনারেশন পায়রা দেখাই। হ্যাঁ, যে মাস্টার পেয়ারটা প্রথমে দেখিয়েছিলাম যার থেকে জেনারেশন বেশি, একদম হুবহু সেরকম হয়েছে, শুধু চেঞ্জ হয়ে গেছে। নটটা গায়ের কালার আলাদা নিয়ে নিয়েছে, মায়ের মাদির গায়ের কালার আলাদা হয়ে গেছে, নাকি দাদা? ঠিক বলছি তো?
হ্যাঁ দাদা।
নটটা ওই সাইডেরটা, তাই তো?
হ্যাঁ।
আর মাদি এটা। কিন্তু যখন মেন পেয়ার দেখিয়েছিলাম এটা ছিল মাদি, এটা ছিল নর।
হ্যাঁ।
বাহ, এই যে পেয়ারটা ছিল কত সুন্দর পেয়ার, আপনারা একটু দেখে রাখুন পেয়ারটা দেখুন। আপনার এখানে তুলে ধরছি আমাদের কলকাতার ম্যাড্রাসি পায়রা, যে পায়রা উড়িয়ে উড়িয়ে অনেক সম্মাননীয় ব্যক্তিরা সম্মানিত হয়েছেন, সেই সমস্ত পায়রার জেনারেশন দেখা যাচ্ছে। দেখুন আমাদের কলকাতার ম্যাড্রাসি পায়রা এগুলো। দেখুন তার মধ্যে নটটা দেখুন খুবই সুন্দর, নটটা খুবই সুন্দর, আইস কোয়ালিটি খুবই সুন্দর। দেখুন আইস কোয়ালিটি কত সুন্দর, দেখুন এরকম পায়রা কত সুন্দর। ইয়েলো কালার পট্টি ছিল, মানে গ্রে কালার পট্টি বলতে পারেন, বা হেড শেপ বা আইস কোয়ালিটি দেখুন, ব্ল্যাকের পর একটা রিং এসে গেছে, কত সুন্দর লাগছে নটটা। আর মাদিটা একটু তুলে ধরি, মাদিটা দেখুন, হেডলাইনগুলো দেখুন, পায়রার হেডলাইন দেখুন কত সুন্দর সুচালো চোচের পায়রা আছে, মাদি পায়রা। বাহ, আর নটটা দেখে রাখুন, নটটা আর একবার দেখাই, নটটা দেখুন। এই যে ছিল পেয়ারটা, ওভারভিউ আপনার সামনে তুলে ধরছি পেয়ারটা আরও একবার দেখুন। বাহ, চলুন আপনাদের সাথে স্ট্যান্ডিংটা তুলে ধরি পায়রাগুলোর। এই দেখুন, এই যে ছিল পেয়ারটা, খুবই শর্টপটে পেয়ার। এই যে দেখুন পেয়ারটা দেখুন, দেখুন এই যে ছিল আরও একটি মাস্টার পেয়ার, আপনার সাথে তাদের স্ট্যান্ডিংটা তুলে ধরছি। কত সুন্দর পেয়ার দেখুন, পুরো হুবাহু যে প্রথম যে পেয়ারটা দেখেছিলাম যার জেনারেশন তাদের কাছে বেশি, সেরকম দেখতে হয়েছে। আবারও একটি পেয়ার দেখাই, হ্যাঁ সেই মুন্ডু সাদা জেনারেশনের আরও একটি পেয়ার তার কাছে রেখে দিয়েছে, সেই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন মানে এর জেনারেশন কখনো সেল করা হয়নি নাকি দাদা?
না না দাদা না, এর জেনারেশন সেল করি না।
দেখুন এটা ছিল, এটা নর না মাদি দাদা?
এটা নর আছে।
আর এটা মাদি। দেখুন মানে একটা জেনারেশন থেকে কত জেনারেশন আপনার সাথে তুলে ধরে হচ্ছে, আপনার শুধু গুনুন। বাহ, এই যে ছিল পেয়ারটা আপনার সামনে তুলে ধরছে। দেখুন মানে গায়ের কোয়ালিটি বা গায়ের পেন্টি মানে পেন্টিংয়ের কথা বলেন বা রঙের কথা বলেন, পুরো সেম টু সেম, হুবহু সেম। ফিমেলটা ফিমেলের মতো, নটটা দেখুন জিরা কেটে গেছে। বা কতটা ছটফটে পেয়ার আপনার শুধু ধারণা করতে পারছেন যে হাতে রাখা সম্ভব হচ্ছে না। সঙ্গে আমি যখন দেখাচ্ছি আমার হাতও কাঁপছে। দেখুন পায়রার ভাইব্রেশন দেখুন, কিছু বলতে হচ্ছে না, কোনো দিক দিয়ে পায়রা কমতি নেই। ওড়ানোর দিক দিয়েও কিন্তু জেনারেশন ওয়াইজ এত পরপর জেনারেশন, পরের পর জেনারেশনের পরের পর জেনারেশন হচ্ছে, কিন্তু তারপরেও কোনো মানে ওড়ানের দিক দিয়ে কমতি হচ্ছে না, একই রকম ওড়ান।
হুম। না না, একদম শিওর।
চলুন রেস্টুরেন্টটা তুলে ধরি, আসুন নিন পেয়ারটা দেখুন। এই একটা পেয়ার ছিল, স্ট্যান্ডিং দেখে বুঝতে পারছেন। পায়রার ভাইব্রেশন দেখুন, পায়রার ভাইব্রেশন দেখুন। এইগুলো লোকাল ম্যাড্রাসি পায়রা, আমাদের কলকাতার ম্যাড্রাসি পায়রা, তাদের ভাইব্রেশন দেখতে পাচ্ছেন। পায়রাগুলো দেখুন, এই যে ছিল পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। আরও একটি মাস্টার পেয়ার আপনার সামনে তুলে ধরছি, দেখুন মাস্টার পেয়ারগুলো দেখুন, একই জেনারেশনের কত মাস্টার পেয়ার দাদার কাছে আছে দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে তুলে ধরছি, আরও একটি জেনারেশনের পায়রা তুলে ধরি দেখুন। এটা তো ওই জেনারেশনের পায়রা না দাদা, এটা আলাদা নাকি?
মাদিটা ওরই মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, মাদিটা ওরই মেয়ে আছে।
দেখুন এটা ছিল নর পায়রা। দেখুন এই যে মাদিটা ওরই পায়রার বলছে, দেখুন ওই জেনারেশনের পায়রা, কিন্তু নরটা আলাদা নাকি?
হ্যাঁ, নটটা আলাদা।
দেখুন এই একটা পেয়ার ছিল আপনার সামনে তুলে ধরেছিলাম, দেখুন যার মধ্যে বাহাতে যে পায়রাটা আছে এটা নর পায়রা ছিল। আর এটা কিন্তু ডিম, ডিম না বেবি আছে মনে হচ্ছে, ডিমও আছে না বেবিও আছে, যেরকম দেখাচ্ছিলাম বেবি আছে তাই তো?
বেবি আছে, বেবি আছে। হ্যাঁ,
দেখুন এই যে ছিল পেয়ারটা আপনার সামনে দেখাচ্ছিলাম। তো এইসব পায়রা কতক্ষণ উড়বে বেবি তাও দাদা?
এর পায়রা বেবি আট ঘন্টা সাড়ে আট ঘন্টা শিওর ওড়ে একদম।
ওকে, এগুলো কি আকাশে বন্ধ হয়ে যায় না এমনি খোলা আকাশে মানে দেখে দেখতে পাওয়া যায়?
না না না, দেখতে পাওয়া যায়, আপ ডাউন করবে পায়রাগুলো, আসবে যাবে আসবে যাবে।
দেখতে পাওয়া যায়। ওকে চলুন রেস্টুরেন্টটা তুলে ধরি, আসুন। দেখুন এই যে ছিল পেয়ারটা, বাহ what a quality full pigeons আপনাদের দেখাচ্ছি। স্ট্যান্ডিং দেখুন পায়রাটার, দেখুন মনে হচ্ছে এমন মনে হচ্ছে আন্ধ্রা পায়রা। দেখুন খাড়ান, দেখুন পায়রাগুলোর খাড়ান দেখুন, আর কতটা অ্যাগ্রেসিভ পায়রা দেখুন।
ওকে, পরবর্তী পেয়ার দেখাবো। আসুন। লাস্টে আর একটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার হবে তো এরকম একটা মাস্টার পেয়ার। কদিন পর এরকম একটা নর দেখতে পেলাম। মাদি তো পেয়েছি জানি আপনারা মাদি, কিন্তু নরটা খুবই অনেক দিন পর এরকম একটা নর পেলাম দেখাতে আপনাদের সাথে। অনেক দিন পর এরকম একটা নরের সাথে একটা পরিচিত হলো। খুবই ওল্ড ব্লাড লাইনের নরটা। দেখুন নটটা, দেখুন নটটা আমি সিঙ্গেল করে দেখাবো। আর মাদিটা দেখুন, মাদিটা যেরকম ওই জেনারেশন বলছিলাম সেই জেনারেশন সেই জেনারেশনের মনে হয় নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওই জেনারেশন।
দেখুন এই যে পেয়ারটা দেখাচ্ছিলাম, জিরার সাথে পেয়ারটা ছিল, কত সুন্দর পেয়ার দেখুন। নর্মাদির পেয়ারটা দেখাচ্ছিলাম, দেখুন পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই পুরাতন জেনারেশনের পায়রা। দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এক পিস করে দেখাই, নটটা একটু দেখাবো। নটটা দেখতে পাচ্ছেন, নটটা আমি সিঙ্গেল করে আপনার সামনে তুলে ধরছি। নটের আইস কোয়ালিটি দেখুন, দাঁড়িয়ে একটু ছাড়ুন আমাকে। এই দেখুন নটটা দেখতে পাচ্ছেন, নটের আইস কোয়ালিটি দেখুন, বাহ খুবই সুন্দর নট, সঙ্গে গায়ের কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। গায়ের পেন্টিংটাও দেখুন, অনেক দিন পর এরকম একটা পায়রা আপনার সঙ্গে সাক্ষাৎ করাচ্ছি, খুবই সুন্দর। মানে আমার তো খুবই ভালো লাগছে এই পায়রাটা, অনেক দিন পর। কী নাম আছে নাম আছে আমি জানি না, আর দাদার কাছে আমি জিজ্ঞাসাও করবো না, কারণ পায়রাটা অনেক দিন পর দেখতে পেলাম, খুবই ভালো লাগছে। একটা মিক্স আপ বডির পায়রা ছিল, খুবই সুন্দর, গায়ের কোয়ালিটি থেকে আইস কোয়ালিটি থেকে খুবই সুন্দর, সব দিক দিয়ে অল ইন ওয়ান পায়রা। দেখ বাহ, চলুন এই স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। মাদি ওয়েট করছে, আমি আপনার সামনে তুলে ধরবো। এই এই এইবার দেখুন পায়রাটা দেখুন, এটা বুঝতে পারছেন? এই যে পেয়ারাটা পেয়ার ছিল, খুবই সুন্দর পেয়ার। অনেক দিন পর এরকম একটা পায়রা দেখতে পারলাম। নর্মাদি মাদিটা, এবার নটটা ভালো করে বোঝা যাবে। দেখুন মাদিটা দেখুন কত সুন্দর লাগছে, নটটাও দেখুন। এই দেখুন খেলা শুরু, খেলা শুরু। পেয়ারটা দেখুন, দেখুন এই একটা পেয়ার দেখাচ্ছি, অনেক দিন পর এরকম একটা পেয়ার আপনার সামনে দেখাতে পারলাম। খুবই সুন্দর একটা পেয়ার, অনেক পুরাতন পুরাতন জেনারেশন পায়রা, জেনারেশনের পায়রা তারা কিন্তু হোল্ড করে রেখে দিয়েছে। এটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর জিনিস। ঠিক আছে, এরা এই হালে থাকুক। এই একটা পেয়ার আছে আপনার কাছে ডিস্ট্রিবিউট করা হবে। এই একটা পায়রা দেখুন, কাল যে সমস্ত পায়রা আছে সব কিন্তু সেল করা হবে। কীরকম রেঞ্জ থাকবে দাদা সিঙ্গেল পায়রা নিতে?